ইযা রজুলু দাআ যাওজাতুহু লিহাজাতিহি ফালতাতিহি ওয়া ইন কানাত আলা তান্নুর। রাসূল সাল্লাম বলেছেন, যদি কোনো স্বামী তার স্ত্রীকে তার দৈহিক চাহিদা পূরণ করার জন্য তাকে যদি ডাকে, সেজন্য তার ডাকে সাড়া দেয়। যদি সে চুলার পাশে রান্নায় ব্যস্ত থাকে, যদিও সে ব্যস্ত থাকে, তারপরে যেন সাড়া দেয়। অন্য হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বারংবার এভাবে বলেছেন, যদি কোনো স্বামী এরূপ আহ্বানে স্ত্রীকে ডাকে আর স্ত্রী যদি সাড়া না দেয়, যতক্ষণ পর্যন্ত স্ত্রী সাড়া না দেবে ততক্ষণ পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন তার কোনো সালাত কবুল করবেন না। ফেরেশতাগণ তাকে অভিশাপ দিতে থাকেন। সে যদি সেই সময় কোনো নফল রোজাও রাখে, সেই রোজা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কবুল হবে না। কেননা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, স্ত্রী যদি নফল রোজাও রাখতে চায় তাও স্বামীর কাছে অনুমতি নিতে হবে। স্বামী যদি অনুমতি দেয় তাহলে সে নফল রোজা রাখতে পারবে। এমনকি নবী আলাইহিস সালাম স্বামীদের মর্যাদা কথা বলতে গিয়ে বলছেন যে পৃথিবীতে কাউকে যদি আল্লাহ তাআলার পরে কাউকে যদি সিজদা করার অনুমতি দেওয়া হয়, তাহলে নারীদেরকে বলা হতো যে তোমরা তোমাদের স্বামীদেরকে সিজদা করো। হ্যাঁ, স্বামীদের আল্লাহ রাব্বুল আলামিন এত মর্যাদা স্ত্রীর উপর দান করেছেন। তো আপনার স্বামী যেমন আপনাকে সম্মান করবে, আপনাকে সঙ্গে সুন্দর আচরণ করবে, হ্যাঁ, আপনার চাহিদা পূরণ করবে, আপনার বক্রতা, আপনার জেদ, আপনার রাগ, আপনার অভিমান, আপনার আবেগ সব কিছু মেনে নেবে, ঠিক একইভাবে আপনিও আপনার স্বামীর খেদমত করবেন, আপনার স্বামীর যে চাহিদা আছে চাহিদা পূরণ করবেন, আপনার স্বামী ডাকলে তাকে সাড়া দেবেন, আপনার স্বামীর খেদমত করবেন। তো আল্লাহ রাব্বুল আলামিন দাম্পত্য জীবনের মধ্যে একটা ব্যালেন্স দিয়েছেন। এই ব্যালেন্সগুলো যদি ঠিক থাকে তাহলে একটা দাম্পত্য জীবন আসলেই খুবই সুন্দর হবে, খুবই সুশৃঙ্খল হবে।
Islamic marriage.